বিদেশি ফল ক্যাপসিকাম, এই ক্যাপসিকাম চাষ করে সফল হয়েছেন কৃষক মনজুর আলম। বিদেশ থেকে ক্যাপসিকাম যদি এই মৌসুমে আমদানি না করা হয় তাহলে 28 শতক জমিতে এই চাষে তিনি এবছর অন্তত 5 লাখ টাকার লাভের আশা করছেন মনজুর আলম।
এই ক্যাপসিকামটা আমি দীর্ঘ 5 থেকে 6 বছর ধরে চাষ করি, কিন্তু এত সুন্দর দেখেন যে সম্পূর্ণ রঙিন ক্যাপসিকাম। তো বিদেশ থেকে যে ক্যাপসিকামটা আসে আমাদের দেশে, কোটি কোটি টাকার ক্যাপসিকাম আসে, তাদের সাইজটা অনেক লো, এত সুন্দর সাইজ আমি দেখিনি। এরপরেও আজকে আমাদের দেশের চাষিরা যখন এই সবজির চাষ শিখে ফেলাইছে, অলরেডি এর ব্যবহারও বেড়ে গেছে। কিন্তু এই যে বিদেশ থেকে যে সবজি আসছে, এই সবজি আসার কারণে আমাদের দেশীয় এই যে ক্যাপসিকামগুলো, এগুলো কিন্তু হয়তোবা আমরা মার খাওয়ার মতন একটা অবস্থা এসে গেছে। সেটা হচ্ছে যে আমরা যেহেতু সিজন ছাড়া আমরা ক্যাপসিকাম দিতে পারি না, আর ইন্ডিয়ার থেকে যে ক্যাপসিকামগুলো আসে বিভিন্ন ব্যবসায়ীরা কিনে নিয়ে এসে, এরা পুরো বছরটাই কিনে নিয়ে আসে, যার কারণে আমরা এই সিজনালভাবে যে ক্যাপসিকামগুলো তৈরি করি, এই ক্যাপসিকামগুলো আসলে আমাদের বাজারটা আমরা সেইভাবে পাচ্ছি না। শুধু একটাই কারণ যে আমাদের সমস্ত বছরে আমরা এই চাষটা করতে পারি না।
চাষ করা এই ক্যাপসিকাম বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। মনজুর আলম যশোরের ঝিকরগাছা উপজেলার পটুয়াপাড়া গ্রামের শামসুদ্দিন মোড়লের ছেলে। মনজুর আলমের ক্ষেতে ক্যাপসিকামের ব্যাপক ফলন হয়েছে। প্রতিটি ক্যাপসিকাম আকারে এত বড় হয়েছে যে 500 গ্রাম পর্যন্ত ওজন হয়েছে। নেদারল্যান্ডের বাসাতা হাইব্রিড জাতের এই ক্যাপসিকামের বীজ মনজুর আলম ভারত থেকে আমদানি করে নিজেই চারা বানিয়ে তা চাষ করেছেন। গত কয়েকদিন ধরে মনজুর আলম নিয়মিত ক্যাপসিকাম উঠাচ্ছেন। খেতে যে পরিমাণ ক্যাপসিকাম রয়েছে এবছর তাতে অন্তত 5 লাখ টাকার বিক্রির সম্ভাবনা রয়েছে, বর্তমান যদি এই বাজার দর শেষ মৌসুম পর্যন্ত থাকে।
গ্রিন হাউস বা পলি হাউস যদি বেশি বেশি তৈরি হয়, তাহলে আমাদের দেশের চাষিরা এই যে বিশ্বমানের যে এই সবজিগুলো 12 মাসই চাষিরা উৎপাদন করতে পারবে। পলি হাউসের যে সুবিধাটা থাকে সেটা হচ্ছে আপনার অনেকটা নিরাপদ থাকে, যেহেতু পলি হাউসের ভিতরে পোকামাকড় কম থাকে। এবং সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমরা শীতকালীন সবজি সেটা আমরা গ্রীষ্মকালে আমরা পাবো এবং সমস্ত বছরই আমরা পাবো এবং চাষিরা তাতে লাভবান হবে। আমার মনে হয় যেহেতু বাইরের থেকে আমাদের এটা আনা লাগবে না, সেই হিসাবে আমার দেশও লাভবান হবে।